ora.com.bd এর চমৎকার একটি হেলথ মনিটরিং কম্বো প্যাকেজ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের এই চমৎকার হেলথ মনিটরিং কম্বো প্যাকেজে আপনি পাচ্ছেন একটি Digital Blood Pressure Machine, যেটা থাকছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং পাশাপাশি পাচ্ছেন PCL ব্র্যান্ডের একটি ডায়াবেটিক্স মেশিন, যেটা থাকছে লাইফ টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং এই চমৎকার প্যাকেজের সাথে আপনি পাচ্ছেন আমাদের একটি ডিজিটাল থার্মোমিটার একদম ফ্রি। শুধু তাই নয়, সাথে থাকছে একটি stress release punching ball. So আমরা একটু চটপট দেখে নিব এই বক্সের সাথে কি থাকছে, চলুন দেখে নিই। সো এই চমৎকার কম্বো প্যাকেজের সাথে প্রথমে আপনাদেরকে পরিচয় করে দেবো PCL care ব্র্যান্ডের এই গ্লুকোমিটার্স অর্থাৎ ডায়াবেটিস মেশিনের সাথে। এই বক্সটি একদম প্রিমিয়াম একটি বক্স আপনি পাবেন। যখন বক্সটি ওপেন করবেন, বক্সটি ওপেন করার পর আপনারা বক্সটির সাথে আরেকটি বক্স পাবেন, যে বক্সটি এই সবগুলো প্রোডাক্টটাকে রাখবে সেফ এবং আপনারও ক্যারি করতে সুবিধা হবে। এই বক্সটি ওপেন করার পর বক্সটির সাথে থাকছে 10টি অ্যালকোহল প্যাড, 10টি স্ট্রেপ এবং 10টি সুই। এবং এই বক্সটির সাথে আপনারা পাচ্ছেন একটি ল্যান্ডিং পেন। এই ল্যান্ডিং পেনটা আপনি যখন এখানে আপনি সুইটা ব্যবহার করতে পারবেন, ইজি টু ক্লিন করতে পারবেন এটা। এবং গ্লুকোমিটার মেশিনটি, এই গ্লুকোমিটার মেশিনের সাথে আপনি বাই ডিফল্ট এই ব্যাটারিটা পেয়ে যাচ্ছেন, যে ব্যাটারিটা আপনাকে এখানে ইউজ করতে হবে। এবং এই ব্যাটারিটা যে কোনো ঘড়ির দোকানে আপনি চাইলে পরবর্তীতে কিনে নতুন করে ব্যবহার করতে পারেন এটি। সো ওভারঅল ছিল এই বক্সটির সাথে আপনারা যখন ওপেন করবেন এই প্রোডাক্টগুলো পাবেন: স্ট্রেপ, সুই, আপনার landing pen, alcohol pad, battery এবং ডিভাইস। সো এখন আমরা দেখব ইলেকট্রনিক ব্লাড প্রেশার ডিজিটাল ডিভাইসটি কি কি থাকছে বক্সের সাথে। চলুন আমরা একটু আনবক্স করে নিই। আপনি যখন বক্সটি আনবক্স করবেন, বক্সটি আনবক্স করার পর পরে আপনি এই দুটি ডিভাইস, দুটি প্রোডাক্ট পেয়ে যাবেন, যেটাতে থাকছে আর্ম কাফ। এবং এই আর্ম কাফের যে ম্যাটেরিয়ালটা রয়েছে, ম্যাটেরিয়ালটা খুবই প্রিমিয়ামের এবং খুবই হার্ড কোয়ালিটির, এটা সহজে নষ্ট হবার নয় এবং এটি খুব গুড কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। এরপরে থাকছে ডিভাইসটি। আমরা যদি ডিভাইসটি একটু বের করি, ডিভাইসটা দেখতে যেমন সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এখানে একটা টাইপ সি USB port পাচ্ছেন, যেটা আপনি সরাসরি আপনার মোবাইল ফোনের চার্জার অথবা যদি আপনার পাওয়ার ব্যাংক থাকে সেই পাওয়ার ব্যাংকের সাথে ব্যবহার করতে পারবেন। এটির সাথে আমরা একটা কেবল দিয়ে দিচ্ছি। এটির সাথে থাকছে এই টাইপ সি কেবল। এই টাইপ সি কেবলটা আপনি সরাসরি এইটির সাথে ব্যবহার করতে পারেন এবং আপনার মোবাইল ফোনের চার্জার এবং পাওয়ার ব্যাংকের সাথে সরাসরি কানেক্ট করেও এটি ব্যবহার করতে পারবেন, তখন আপনার ব্যাটারির প্রয়োজন হবে না। আমরা যদি একটু দেখি, এইখানে আপনার ব্যাটারির চেম্বারটা রয়েছে। ব্যাটারির চেম্বারটা আপনি অন করলে এখানে 4টি ব্যাটারি প্রয়োজন হয়। সো আমরা এখানে ব্যাটারিগুলো সেট করে নিই একটু। সো এই হচ্ছে ডিভাইস। ডিভাইসের সাথে আপনার যে আর্ম কার্ভের যে পয়েন্টে রয়েছে, এই পয়েন্টে আপনি ডিভাইসের এই পয়েন্টে প্লাগ করবেন। প্লাগ করার পর এই আর্ম কার্ভটি আপনার হাতে পরবেন। হাতে পরার পরে এইখানে পাওয়ার বাটন প্রেস করলে আপনাকে এটা পরিমাপ করে দেখাবে এবং বলে দিবে যে আপনার ব্লাড প্রেশারটা কি পরিমাণে রয়েছে।
Attention please. Please keep silent and relax. Keep the cuff At heart level.
So এই দুটি চমৎকার ডিভাইসের সাথে আমরা আপনাদেরকে দিচ্ছি একটি ডিজিটাল থার্মোমিটার, যেটি জ্বর মাপার জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং ডিজিটাল থার্মোমিটার আপনাকে জ্বরের পরিমাপের অ্যাকুরেট ইনফরমেশনটা বলবে। বক্সের সাথে আপনি যখন বক্সটি ওপেন করবেন, বক্সের সাথে আপনি ডিজিটাল থার্মোমিটারটি পেয়ে যাচ্ছেন। এখানে প্রেস করলেই এই থার্মোমিটারটি অন হয়ে যাবে এবং পাশাপাশি পাচ্ছেন একটি স্ট্রেসলেস পাঞ্চিং বল, যেটিকে আপনি যখন আপনার খুব বেশি স্ট্রেস হবে ফিল করবেন, এটি হাতে পাঞ্চ করলে আপনি স্ট্রেসটা অনেকটা রিলিজ হয়ে যাবে।